ওরা কিছু হলে বলে আমরা অমুকের দল করি, অমুকের দল করি, আমরা বিএনপি করি। মাল্লা কবির আর মাল্লা কবিরের পোলাপাইন ওরা একটা মহিলারে আটক করছে। মহিলা আমাদের চীনা পরিচয়, তাকে আটক করে দেড় লক্ষ টাকা তারা চাঁদা খাইছে, ফিটিং খাইছে। দেড় লক্ষ টাকা আমার হাত দিয়ে দিছি। আমার হাত দিয়ে দেওয়ার পরে ভাবছে ওদের তার কিছুদিন পরে, চার পাঁচ দিন পরেই ওদের সেনাবাহিনী ধরছে। ধরার পরে ভাবছে ওরা আমরা আমরা এই কাম করাইছি, কিন্তু এটা আমরা কিছুই জানি না সেনাবাহিনীর ঘটনা। সেনাবাহিনীর সূত্র ধরা কাল ওরা জেলের থেকে আইসা আমার বোনের ছেলেরে শেখ কামাল স্কুলের সামনেতে পেয়ে আমার বোনের ছেলেরে ওইখান থেকে টর্চার করতে করতে মুরগি খামারে এখানে নিয়ে আটক করছে। নিয়ে আটক করে আমার বোনের ছেলেরে বলছে অস্ত্র দিয়া আর ইয়া দিয়া উঠাই দিব, মানে অনেক টর্চার করছে, ওর হাত ভেঙে ফেলাইছে, সব কিছু ভেঙে ফেলাইছে। আমার ছোটো বোন ফেলাইছে পিটাইয়া। আমার একটা বোন সিজারের মানুষ, ও গেছে, ওর গালে দাগ আছে, ওর গালে দুইটা থাপ্পড় মারছে, দুইটা থাপ্পড় ঠেলায় গালটা ফুইলা দাগ হয়ে গেছে। তাই ওদের কারণ আমরা এলাকায় নিরাপত্তা না। ওরা কিছু হলে বলে আমরা অমুকের দল করি, অমুকের দল করি, আমরা বিএনপি করি, এই ওদের ভাষণ। ওরা বিএনপি করে যদি ওরা চাঁদাবাজি করে খায় তাহলে কীভাবে হইব? তাহলে আমরা সাধারণ জনগণ কি করব। আজকে আমার বোনের ছেলের নিরাপত্তা নেই, আমাদের চার পাঁচটা ভাতিজা, আমাদের কোনো নিরাপত্তা নেই এলাকার ভিত্তি। আমার বোনের ছেলেরা কালকে ওরা মাইরা ফেলাই তুলেছে। আমার আম্মু গেছে, আমার আম্মুর অকথ্য ভাষা গালাগালি করছে। আমার আম্মু লাস্টে কুল না পারা ওদের হাতে আমার বাইকনার ছেড়ে দিয়ে আসছে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আমি শেখ কামালের ওইখান দিয়ে যাইতাছি, পাঁচ ছয়জন মাওলা কবির দিয়ে আমি চিনছি, আর কত লোকরে চিনি নাই। আমার অনেক মায়ের দূর করছে, গিরা গিরা কাঠটা হাতু দিয়া পিড়াইছে, পরে অকি দিয়া পিড়াইছে, হাতু দিয়া মাথায় বাড়ি দিছে, আমার অনেক হুমকি মুমকি দিছে। মুরগির আড়তে ওইখানে নিয়ে যায়, একটা বিএনপির ক্লাবে নিয়ে যায়, আমার অনেক মায়ের দূর করছে। পরে আমার আম্মু কীভাবে খবর পাইছে জানি আসছে, পরে আমার মারে অনেক মায়ের দূর করছে। কয় কি তোর মা আর তোর মামা এগুলা কিনছে, ভিডিও করবি। আমি কই এগুলো আমি জানি না কীভাবে বলবো। ওই তোর মা কিনছে এগুলা, তুই বলবি ভিডিওতে, তোর সাইডা দিমু, তাহলে তোমাকে পুলিশের হাতে উড়াই দিমু। অস্ত্র কিনছে। আমি কই না, এই অসম্ভব, এগুলো আমার মায় কিনবো কি লিগা।